হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে যারা আপনারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে আছেন, এই অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো ধরনের ফটো কিংবা ভিডিও যদি রিকভার করতে চান, রিকভার বলতে কি, ইতিমধ্যে আপনি কিন্তু অতীতে দেখা যাচ্ছে 2 বছর কিংবা 4 বছর আগের ফোন আপনার, সেই ফোনের ফটো কিংবা ভিডিওগুলো যদি আপনি রিকভার করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সঙ্গে দেখুন। কেননা আজকে ছোট একটি অ্যাপ্লিকেশন দেখাবো, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু 100% আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি কিন্তু যে কোনো ধরনের ফটো কিংবা ভিডিও রিকভার করে কিন্তু আপনার ফাইলে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন এবং পুরাতন সেই ফটোগুলো কিন্তু আপনি কিন্তু স্মৃতি হিসেবে কিন্তু আবারও আপনার ফোনে কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করে ভিডিও শুরু আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখতেছেন তারা প্লিজ উপরে ফলো বাটন প্রেস করে আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি আছি আজিজুল ইসলাম বাবুর সাথে, আর আপনারা দেখছেন আমার চ্যানেল AS Bangla tips. তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, প্রথমে সরাসরি আপনার ফোন থেকে আপনি গুগল যে প্লে স্টোর আছে সরাসরি সেই গুগল প্লে স্টোরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন আপনি FILE file recovery. দেখতে পাবেন উপরে খুব সহজে লেখা চলে আসছে রিকভারি ফটো, খুব সহজে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরের দিকে একটি অ্যাপ আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটাকে জাস্ট ইনস্টল করে দিবেন। তো অ্যাপটা যদি খুঁজে না পান তাহলে অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন, আমি লিঙ্কটা আপনাদেরকে প্রোভাইড করবো খুব সহজেই। তো জাস্ট এখান থেকে আমি জাস্ট এখানে সরাসরি এখান থেকে যে ওপেন অপশন আছে এখান থেকে জাস্ট এখান থেকে ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পরে আপনাদের কিন্তু অনেক সময় একটু সময় নিতে পারে, আপনার নেট কানেকশনের উপর ডিপেন্ড করবে। এখানে কিন্তু আপনি শুধুমাত্র আপনার ভিডিও কিংবা আপনার ইয়ে না, ফটো না, আপনি কিন্তু অডিও কিন্তু চাইলে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমি ইংলিশটা সিলেক্ট করে দিব, দিয়ে এখানে জাস্ট উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ইংলিশ সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে উপরে টিক পয়েন্ট আছে, এখানে টিক পয়েন্ট ক্লিক করে দিবেন। আপনি যে কোনো যে ভাষা পেতে চান সে ভাষা আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে স্টার্ট নামক অপশন, এই সিম্পলি সেই স্টার্টে বারবার ক্লিক করে দিবেন। স্টার্ট আসবে অনেকবার, আপনাকে স্টার্ট চলে আসে। চলে আসার পর এখান থেকে আপনি খুব সহজে দেখতে পাচ্ছেন যে এখানে কি আপনি রিকভারি করতে চাচ্ছেন। এখানে হচ্ছে আপনার ফটো, এটা হচ্ছে ভিডিও, এটা হচ্ছে অডিও। তো জাস্ট আপনি কিন্তু শুধুমাত্র রিকভারি করার জন্য, আমি যদি আপনাদেরকে ফটো ভিডিও বলছি তাহলে আপনাকে ফটো রিকভারি করে দেখাই। আমি জাস্ট এখান থেকে ফটো অপশন সিম্পল জাস্টটা ক্লিক করে দিই। ফটো অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যালাউ পারমিশন চাচ্ছে, এখান থেকে আপনি পারমিশনটা চাচ্ছে ফটো রিকভারি করার জন্য, পারমিশনটা জাস্ট অ্যালাউ করে দিলাম। অ্যালাউতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে পারমিশনটা আসছে, জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন। পারমিশনটা অ্যালাউ করে দিলে ব্যাক বাটন প্রেস করে দিবেন। দেওয়ার পরে খুব সহজে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে সার্চ, এখানে খুব সহজে দেখতে পাচ্ছেন যে সার্চ অল ফাইল এবং সার্চ ডিলিট ফাইল। তো আপনি কিন্তু জাস্ট এখানে সার্চ অল ফাইলে ক্লিক করলে কী হবে, আপনার যত ফাইলগুলো আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু যে রিকভারিটা হচ্ছে সেই রিকভারিটা কিন্তু এখানে শো করতেছে খুব সহজে। দেখতে পাচ্ছেন আমার যে ফটোগুলো যে আছে ডিলিট করে ফেলেছি ইতিমধ্যেই, দেখতে পাচ্ছেন খুব সহজে কয়েক হাজার ফটো, হাজার ফটো কিন্তু এখানে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন 845 অলরেডি চলে আসছে। তো এভাবে কিন্তু আপনার এটা কিন্তু ফাইলটা চলে আসবে। আপনার ধৈর্য ধরুন, আপনাদেরকে দেখাবো।
তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু রিকভারি হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি চাই আপনি কি মাধ্যমের ফটোগুলো আপনি নিতে চান, দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন মাধ্যমের ফটোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন যে খুব সহজে এসব ফটোগুলো কিন্তু ছিল স্ক্রিনশট কিংবা এগুলো কিন্তু আপনি রিকভার যদি করতে চান, দেখুন আমি কিন্তু যেগুলো ডিলিট করে ফেলেছি সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফটোস অপশানে ক্লিক করলাম, এখানে ফটো ফাইল দুটাই আছে। এখানে আপনার যেটা পছন্দ সেটার মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনার যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু এখানে অ্যালাউ দিবেন, পারমিশন শো করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আপনার যত ফাইল ছিল সবগুলো এখান থেকে আপনি কিন্তু দেখতে পারবেন। এখানে যে ইতিমধ্যে যেগুলো ডিলিট হয়ে গেছে কিংবা আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনি ডিলিট করে দিয়েছেন কিংবা আপনার ইমো থেকে ডিলিট করেছেন, সবগুলো কিন্তু এখানে প্রত্যেকটা ফাইল কিন্তু এখানে কিন্তু আপনি রিকভার এভাবে কিন্তু করে নিতে পারবেন। এখান থেকে আপনি ভিডিও যদি চান, ভিডিও অপশানটা আপনি সেমভাবে ক্লিক করবেন, ভিডিও অপশানে ক্লিক করে দিয়ে সেমভাবে ফটোগুলো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে হোয়াটসঅ্যাপ থেকে প্রায় 5000-এর উপরে কিন্তু এখানে ফটো ডিলিট করা আছে, ফটো অতীতের সব যত আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। আমি যদি এখান থেকে একবার নিচের দিকে যাই, আপনাদের দেখাবো একটু। নিচের দিকে গেলে কিন্তু অনেকগুলো অনেক আগের কিছু ফটোস আছে, সেগুলো কিন্তু এখানে সব কিছু ডিলিট দেখাচ্ছে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনার যে ফটোগুলো প্রয়োজন সেই ফটোগুলো জাস্ট আপনার যে ফটোগুলো প্রয়োজন সেই ফটোগুলো কিন্তু আপনারা জাস্ট সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করে করে নিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আবারও কিন্তু ব্যাক করে আনতে পারবেন। দেওয়ার পরে খুব সহজে দেখবেন উপরের দিকে যে রিকভারি অপশান, সিম্পলি রিকভারিতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কী হবে, সেই ফটোগুলো কিন্তু আপনার ফোনে কিন্তু রিকভারি হয়ে যাচ্ছে। দেখুন খুব সহজে রিকভারি চলে আসছে, রিকভারিং আপনার ফোনে কিন্তু আবার সেটা রিকভার হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু যে কোনো ধরনের ফটো ভিডিও কিন্তু আপনি রিকভার করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।